বিরতির পর স্বাগত। নির্বাচনী আচরণবিধি লাগু রয়েছে গোটা দেশ জুড়ে। এতদিন যাবৎ শাসক দলের উপর মূলত অভিযোগ ছিল যে তারা আচরণবিধি ভঙ্গ করে প্রচার করছে সোশ্যাল মিডিয়ায়। এবার কিন্তু সেই অভিযোগটা উঠে এসেছে বামের দিকে, অর্থাৎ বাম নেতৃত্বরা তারা এবার সোশ্যাল মিডিয়ায় প্রচার করছে। নির্বাচন চলাকালীন ভোট প্রচার করলেন এক বাম সমর্থক। সামাজিক মাধ্যমে বামেদের প্রতীক চিহ্নে ভোটারদের ভোট দেওয়ার আবেদন করলেন একজন কর্মী। কাস্তে হাতুড়ি চিহ্নে প্রার্থী রাজেন্দ্র রিয়াংকে ভোট দেওয়ার আবেদন। যেহেতু আচরণবিধি লাগু রয়েছে গোটা দেশ জুড়ে, এবার এর বিরুদ্ধে নির্বাচন কমিশন কোন ধরনের ব্যবস্থা গ্রহণ করে কিনা সেটাই এখন দেখার। এই ধরনের অভিযোগ আমরা এর আগেও দেখেছিলাম, শাসক দলের বিরুদ্ধে এই অভিযোগ উঠেছিল, এবার কিন্তু বাম নেতৃত্বদের বিরুদ্ধেও সেই অভিযোগ উঠছে। একেবারে কাস্তে হাতুড়ি চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য কর্মী সমর্থকদের সোশ্যাল মিডিয়ায় পোস্ট, যাকে কেন্দ্র করে রীতিমতো শোরগোল। সে বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে সরাসরি যুক্ত হয়ে গেছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, পূর্ব আসনে ইন্ডিয়া জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াং এবং ওনার সমর্থনে এবার সোশ্যাল মিডিয়ায় প্রচার করলেন কর্মীরা, আইন লঙ্ঘন, কি বলবে?
তুমি তোমার তেরোটি রাজ্যে এবং তারই মধ্যে রাজ্যের যেহেতু পূর্ব আসনে ভোট রয়েছে, আর এক্ষেত্রে যথারীতি বলা যায় যে দেখো এই নির্বাচনকে কেন্দ্র করে এই নির্বাচন যেহেতু যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং তাকে বিশেষ করে নির্বাচন কমিশনার যিনি রয়েছেন রাজীব কুমার, তিনি কিন্তু বিশেষ করে গুরুত্ব দিচ্ছেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে যেহেতু দেশ জুড়ে আদর্শ আচরণ বিধিও লাগু করা হয়েছে এবং সেই আদর্শ আচরণ বিধি যদি কেউ লঙ্ঘন করে স্বাভাবিকভাবে তাকে কিন্তু খেসারত দিতে হবে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আহ তোমার এই নির্বাচন যেহেতু অর্থাৎ দ্বিতীয় দফার ভোট আজ, তাকে কেন্দ্র করে বলা যায় যে আটচল্লিশ ঘন্টা আর আগে কিন্তু তোমার সমস্ত যে সড়ক প্রচার তা কিন্তু বন্ধ করা হয়েছে। অর্থাৎ চব্বিশে এপ্রিল তোমার বলা যায় রাজ্যের ক্ষেত্রে একই চিত্র লক্ষ্য করা গেছে, সমস্ত সড়ক প্রচার বন্ধ করে দিয়েছিল এবং সেই জায়গায় এবং বলা যায় যে কোনোভাবে তারা প্রচার কোনো করতে পারবে না, সে হোক শাসক দল হোক বিরোধী দল। তবে এবার এবার কিন্তু ব্যতিক্রমী চিত্র লক্ষ্য করা গেছে, যেখানে রাজ্যের যে বিরোধী দলগুলো রয়েছে তাদের যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্ট থেকে তারা প্রচার করছেন যথারীতি। এক জায়গায় বলা যায় যেহেতু ভোট চলছে, সেই ভোট চলাকালীন কিভাবে তারা প্রচার করতে পারে সেই নিয়ে কিন্তু ইতিমধ্যে শোরগোল করেছে। দেখো বলা যায় সিপিআইএম এর যিনি প্রার্থী রয়েছেন তার হয়ে এবার প্রচার করছেন সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে এবং তারা যথারীতি লিখছেন যে ত্রিপুরা রাজ্যের উন্নয়নের স্বার্থে বেকারত্বের হার কমাতে স্বৈরাচারী একদলীয় শাসনের হাত থেকে দেশকে রক্ষা করতে জাতীয় সম্পদ লুণ্ঠনের হাত থেকে দেশকে রক্ষা করতে দু নম্বর কাস্তে হাতুড়ি তারকা বোতামটিকে করা এবং পাশাপাশি করা হয়েছে আটচল্লিশ, তার মধ্যে এই।
একদমই শতাব্দী, অসংখ্য ধন্যবাদ তোমাকে বিস্তারিত তুলে ধরার জন্য। ইতিমধ্যেই সব থেকে বড় খবর যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে বাম নেতৃত্বদের যেন অতি দ্রুত সেই পোস্ট ডিলিট করে দেওয়া হয় এবং সেই পোস্ট কিন্তু ডিলিট করে দিয়েছে বাম নেতৃত্বরা। এই মুহূর্তে আমরা খবর পাচ্ছি যে নির্বাচন কমিশনের গোচরে সমস্ত বিষয়টি এসেছে, তারপরে নির্দেশ দেওয়া হয়েছে খুব দ্রুত যেন সেই পোস্ট ডিলিট করে দেওয়া হয়। আচরণ বিধি কোনোভাবেই লঙ্ঘন করা যাবে না, যেহেতু নির্বাচন কমিশনের কড়া নজর রয়েছে, তাই সেক্ষেত্রে সমস্ত বিষয়ের দিকে কিন্তু নজর রয়েছে কমিশনের। আমি বিস্তারিত জানবো সঞ্জয় দার কাছে। সঞ্জয় দা, এই যে আচরণ বিধি, যখন নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়েছে তারপরেই তো গোটা দেশে আচরণ বিধি চালু হয়ে গেছে, সেক্ষেত্রে এই যে প্রতিনিয়ত অভিযোগ উঠে আসছে, একবার শাসক দল একবার বামেরা, এরপর নির্বাচন কমিশন একের পর এক সিদ্ধান্ত গ্রহণ করছে, পদক্ষেপ গ্রহণ করছে কঠোর থেকে কঠোর, তারপরেও বারংবার কিন্তু আমরা একই অভিযোগ দেখতে পাচ্ছি। আগামীতেও কত প্রভাব পড়তে পারে এবং নির্বাচন কমিশন যে অতি দ্রুত এই সমস্ত বিষয়গুলিকে মোকাবেলা করছে, সেটা নিয়ে কি বলবে?
না, প্রথমত যেটা মানে এখন যেটা দেখলাম সেটা তো আসলে এই যে আচরণ বিধি, মডেল কোড অফ কন্ডাক্ট তো অনেক রকমের আছে, ঠিক আছে। এখন মুশকিল হলো Election কমিশনেরও কিন্তু হাত পা অনেকটাই বাঁধা। কারণ কি দেখুন, এই সোশ্যাল মিডিয়ায় প্রত্যেক পার্টিরই, ঠিক আছে, এত কর্মী আছে, এখন ওইটা প্রত্যেকটা পার্টিরই নিজস্ব কিছুটা আমার মনে হয় তার কর্মীদেরকে ওইভাবে শিক্ষা দেওয়া উচিত। এখন যেহেতু সোশ্যাল মিডিয়া এসেছে, যে কি করতে পারবে এবং কি করতে পারবে না।
হুম
কারণ কি, যিনি বা যারা এই পোস্টটা দিয়েছেন তারা নিশ্চয়ই আমার মনে হয় না এই যে কোনো পার্টিরই হোক, সেটা শাসক দলীয় হোক বা বিরোধী দলেরই হোক বা যারই হোক, যারা ওই মডেল কোড অফ কন্ডাক্ট সম্পর্কে অত্যন্ত ওয়াকিবহাল তারা এটা কাজটা করবে বলে আমার ধারণা নেই।
হুম
আমি আমি বিশ্বাস করি না, আমার মনে হয় সেটা বাম নেতৃত্ব যারা আছে বা বিজেপি নেতৃত্ব যারা আছে, সকালবেলাও শুনেছি আপনার কোথায় কোথায় যেন এরকম মাইনর কিছু কিছু হয়েছে রিপোর্ট। তো আসলে এখন তো সোশ্যাল মিডিয়া আসার ফলে তো আমরা দু হাজার উনিশ সালেও সোশ্যাল মিডিয়ার ইম্প্যাক্ট এতটা লক্ষ্য করিনি, যেটা এখন আমরা দু হাজার চব্বিশ সালে লক্ষ্য করছি।
নিশ্চয়ই in the days to come মানে এই সমস্ত মডেল কোড অফ কন্ডাক্টগুলো কি করে আরো বেশি সবার মধ্যে নিয়ে নিয়ে যাওয়া। একটা ভালো ব্যাপার হলো যে Election Commission has worked very মানে ইনস্ট্যান্টলি এবং ওনারা প্রোয়েক্টিভলি, প্রোয়েক্টিভলি বলবো না, ওনাদের on the basis of the report তারা কাজটা করেছেন, তারা অ্যাক্টিভলি, তারা অ্যাক্টিভ ছিলেন। তবে বা শাস্তি তো অনেক কিছুই আছে, ঠিক আছে, model code of conduct violation. এখন ওই লেভেলটা কোনটা কোনটার জন্য কি হবে এবং সেগুলোকে কে প্রমাণ করবে, প্রমাণ সাপেক্ষ অনেক লম্বা প্রসেস, ঠিক আছে না? কিন্তু এর মধ্যে তো যতখানি প্রচার করবার হয়ে গিয়েছে, তো this should not happen. আমার মনে হয় Election কমিশন তো চেষ্টা করছে, কিন্তু Election কমিশন আজকে কে যেন বলছিল, শুনছিলাম আপনাদের এখান থেকে, আসলে Election কমিশন তো মানে ওনাদের তো নিজস্ব কোনো স্ট্রাকচার খুব লিমিটেড, ঠিক আছে? তো basically they are to work with their various D Ms and S D Ms and local level, state level administration যারা আছে ওদের মাধ্যমে সেগুলোকে এনফোর্স করতে হয়। আর প্রপারলি ফিডব্যাক যখন নাকি কোথাও হচ্ছে সেখান থেকে যখন নাকি একবার খবরটা হওয়ার পর আবার নিচে আবার এটাকে পাঠিয়ে আবার ফিডব্যাক নিয়ে অ্যাকশন করতে করতে অনেকটা টাইম চলে যায়। যাই হোক, this should not happen, কিন্তু এবার হচ্ছে এটা। এটা আমার মনে হয় কিছু কিছু মানে যারা নাকি অতি উৎসাহী, হুম অতি উৎসাহী কিছু কর্মী সব দলেই আছে, সেটা আপনি মানে বামই বলুন বা ডানই বলুন বা বিজেপি বলুন, ঠিক আছে।
হুম
আর সংগঠন যে যেখানে বড় হবে, হ্যাঁ, সেখানে তো এরকম কিছু সংখ্যক অতি উৎসাহী মানে কর্মী বা সাপোর্টার নিশ্চয়ই থাকতে পারে, কিন্তু এগুলোর আলটিমেট বেসিক্যালি এই কথাটা বা দায়ভারটা তো দায়িত্বটা দায়ভারটা ওই কেন্দ্রীয় নেতৃত্ব বা যারা নাকি নেতা আছেন উপরের দিকে ওদের উপরই চলে আসে আমার মনে হয়। যাই হোক, ব্যাপারটা Election কমিশন অ্যাকশন করেছেন, এখন ডিলিটেড হয়েছে, হ্যাঁ, বেটার লেট দেন নেভার, ঠিক আছে।
হুম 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 একদম। আমরা এবার একটু ভোট গ্রহণ প্রক্রিয়া চলার পর এখনো পর্যন্ত কত শতাংশ ভোট পড়েছে তার দিকে নজর রাখতে অবশ্যই হচ্ছে। তিনটে পর্যন্ত যদি আমাকে নজর রাখতে হয় সেক্ষেত্রে এখনো পর্যন্ত কিন্তু ভোট পড়েছে উনসত্তর দশমিক চার আট শতাংশ এবং তা দেখলে গোটা ভারতবর্ষে পশ্চিম আসন অর্থাৎ প্রথম দফায় রাজ্যের পশ্চিম আসনে যখন ভোট গ্রহণ হয় তখন গোটা দেশের মধ্যে ত্রিপুরা কিন্তু একেবারে সর্বপ্রথম ছিল। পূর্ব আসনে যখন ভোট গ্রহণ প্রক্রিয়া চলে এখনো পর্যন্ত যদি বলতে হয় সেক্ষেত্রে ত্রিপুরা কিন্তু দ্বিতীয় দফাতেও সমস্ত রাজ্যগুলিকে পেছনে ফেলে প্রথম স্থানে উঠে এসেছে। অর্থাৎ অবাধ এবং শান্তিপূর্ণ উৎসবের মেজাজে ভোট গ্রহণ চলছে এমনটাই দাবি করছে নির্বাচন কমিশন। সে বিষয়ে আমি অবশ্যই বিস্তারিত জানবো আমার প্রতিনিধির থেকে যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে কি আপডেট এই মুহূর্তে রয়েছে, এছাড়া আরো কত সময় ভোট গ্রহণ প্রক্রিয়া চলবে, শতাংশটা কোথায় গিয়ে দাঁড়াবে, সমস্ত বিষয়ের আপডেট কিন্তু আমাদের প্রতিনিধি অবশ্যই আমাদের সামনেই তুলে ধরবে। সুপ্রীতি, শোনা যাচ্ছে? সুপ্রীতি, এই মুহূর্তে আমরা জানতে পেরেছি যে উনসত্তর দশমিক চার আট শতাংশ ভোট গ্রহ ভোট হয়েছে এখনো পর্যন্ত, আরো কিছুটা সময় বাকি রয়েছে। নির্বাচন কমিশন থেকে কি জানতে পারছো?
দেখো, বিকেল তিনটে পর্যন্ত বা বেলা তিনটে পর্যন্ত যে রেকর্ড করা হয়েছে ভোটের শতাংশের নিরিখে, সেক্ষেত্রে আমরা জানতে পারছি যে এখনো পর্যন্ত তোমার ভোট পড়েছে sixty nine point four eight percent, অর্থাৎ বেলা তিনটে পর্যন্ত পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে ভোট ভোট পড়েছে উনসত্তর দশমিক চার আট শতাংশ। এবারে যদি আমি যে বিধানসভা কেন্দ্র হিসেবে যদি বলি, তাহলে প্রথমেই দেখতে হয় রামচন্দ্র ঘাট, যে রামচন্দ্র ঘাটে ভোট পড়েছে বেলা তিনটে পর্যন্ত উনসত্তর দশমিক নয় চার শতাংশ। অন্যদিকে খোয়াইতে ভোট পড়েছে সাত তিন অর্থাৎ তিয়াত্তর দশমিক পাঁচ পাঁচ শতাংশ। আসারামবাড়িতে ভোট পড়েছে আটষট্টি দশমিক তিন এক ছয় শতাংশ। অন্যদিকে তোমার কল্যাণপুর প্রমোদনগরে ভোট পড়েছে আটষট্টি দশমিক নয় তিন শতাংশ। তেলিয়ামুড়াতে পড়েছে উনসত্তর দশমিক এক শতাংশ। আহ কৃষ্ণপুর বিধানসভাতে পড়েছে সত্তর শতাংশ, ঋষ্যমুখে ছিয়াত্তর দশমিক ছয় ছয় শতাংশ, জোলাইবাড়িতে আহ ছিয়াত্তর দশমিক পাঁচ তিন, মনুতে পড়েছে চুয়াত্তর দশমিক সাত সাত, সাব্রুমে পড়েছে ছিয়াত্তর দশমিক এক চার, আহ অম্পিনগরে পড়েছে তোমার পঁয়ষট্টি দশমিক ছয় আট শতাংশ, অমরপুরে পড়েছে তোমার তিয়াত্তর দশমিক চার এক শতাংশ, করবুকের ক্ষেত্রে সত্তর দশমিক দুই এক, রাইমাভ্যালিতে আটষট্টি শতাংশ, কমলপুরে উনসত্তর, আহ সিমরাতে ছেষট্টি, আমবাসাতে আটষট্টি, আহ কাঞ্চনপুরে করমছড়াতে তোমার ছেষট্টি, ছামনুতে আটষট্টি, পাবিয়াছড়াতে উনসত্তর, আহ কটিকরায় আটষট্টি। এই যে ভোটের পরিসংখ্যান দেখছি আমরা, সবেতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত অর্থাৎ বেলা তিনটে পর্যন্ত ভোট পড়েছে তোমার সার্বিকভাবে গড় হিসেবে যদি বলি তাহলে তোমার সিক্সটি পার্সেন্ট অর্থাৎ সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মতন পরিলক্ষিত হচ্ছে। অন্যদিকে চণ্ডীপুর, সেখানেও আটষট্টি শতাংশ পরিলক্ষিত হয়েছে। কিন্তু তুলনামূলকভাবে কৈলাসহরে ভোট কিন্তু সকাল থেকে আমরা দেখেছি যে অনেকটাই কম অন্যান্য বিধানসভা কেন্দ্রের তুলনায়। তিপ্পান্ন কৈলাসহর বিধানসভা কেন্দ্রে প্রথম থেকেই ভোট পার্সেন্টেজের তুলনায় অনেকটাই পিছিয়ে রয়েছে, একষট্টি দশমিক সাত শতাংশ এখনো পর্যন্ত। কিন্তু কেন সেখানে এতটা ভোট কম পড়ছে, গড় কেন এতটা কম হচ্ছে, সেটা নিয়ে কিন্তু একটা আহ ইতিমধ্যে প্রশ্ন তৈরি হয়েছে। তাহলে কি ইভিএম এর কোনো গোলযোগ হয়েছে, নাকি সেই জায়গাতে মানুষের ভোট দানের ক্ষেত্রে কোথাও একটা আহ সকালে রোদের জন্য ভোটমুখী হচ্ছেন না?
হুম,
এই কারণগুলো আমরা আস্তে আস্তে জানতে পারবো কমিশন থেকে। তবে এখনো পর্যন্ত সব থেকে বেশি যদি বলি, ঋষ্যমুখ, তোমার জোলাইবাড়ি, এই সমস্ত কেন্দ্রগুলিতে অধিক ভোট পড়েছে, কিন্তু কমের দিকেই রয়েছে আপাতত এখনো পর্যন্ত তিপ্পান্ন কৈলাসহর বিধানসভা কেন্দ্র।
একদম। হুম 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 একদম।
অন্যদিকে কাঞ্চনপুর, দশদাস, সেখানেও কিন্তু ভালো সংখ্যক ভোট পড়েছে বলে কমিশন সূত্রে খবর।
হুম হুম ধন্যবাদ সুপ্রীতি।
অঙ্কিতা।
অর্থাৎ এই মুহূর্তে সব থেকে বেশি ভোট পড়ছে সাব্রুমে, যেখানে চুয়াত্তর দশমিক এক চার শতাংশ। সব থেকে কম ভোট পড়েছে কৈলাসহরে, যেখানে একষট্টি দশমিক সাত শতাংশ ভোট এই মুহূর্তে রয়েছে বলে জানাচ্ছেন আমাদের প্রতিনিধি। সে বিষয়ে আমি এখন বিস্তারিত জানবো আমার সিপিএম যুবনেতা সুজিত ত্রিপুরা থেকে। সুজিত, মূলত অভিযোগ যে সমস্ত জায়গায় বা যে ত্রিপুরার পূর্ব হোক বা পশ্চিম হোক, সে সমস্ত জায়গায় বিরোধীরা ঘর থেকে বেরিয়ে ভোট দিতে পারছেন, এক প্রকার বাধার সৃষ্টি হচ্ছে এবং সে বিষয়ে শাসক দল যখন জবাব দিচ্ছে, প্রশ্নের উত্তর যখন তারা বলছে, তখন সেই শতাংশটা, অর্থাৎ পশ্চিম আসনে যে শতাংশ একেবারে সমস্ত রাজ্য থেকে ত্রিপুরায় সব থেকে বেশি, সেই শতাংশটাই হচ্ছে বিরোধীদের মুখে সব থেকে বড় উত্তর, এমনটাই বলছে শাসক দল। কি বলবে?
না, ঠিক আছে, তার আগে আমি প্রথমে আপনার যে সোশ্যাল মিডিয়ার সম্পর্কে একটু আপনাকে আনসার বা একটু এই বিষয় নিয়ে একটু আমি কথা বলতে চাই। সেটা হলো, আপনি এই বিষয়টাকে এমনভাবে দেখালেন যেটা নাকি এটা কোনো একটা জিতেন চৌধুরী বা মানিক সরকার বা এরকম কোনো একজন বাম নেতা পোস্ট করলো, Election কমিশনও তার বিরুদ্ধে অ্যাকশন নিল। এখানে রাজনীতি বিশ্লেষণ যিনি করছেন উনি সঠিক কথাই বললেন যে এখন বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগে অনেক কিছু অনেক কিছু ফেক আইডিও থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে, সেটা আপনি ভালো করে জানেন। সিপিএম, আমরা যারা কমিউনিস্ট পার্টি করি, আমরা Election কমিশনের আচরণ বিধি মানি, তার জন্য আটচল্লিশ ঘন্টার আগে C P M Tripura official Facebook page থেকে আমরা প্রচার পুরোপুরিভাবে বন্ধ করে দিয়েছি। কিন্তু যে বিজেপি তারা কতটুকু মানেন, গতকাল থেকে তারা অনবরত ইলেকশনের আগ পর্যন্ত তারা তাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে প্রচার করে যাচ্ছেন। আপনি চাইলে আপনি খুলে দেখতে পারেন, আপনার ফেসবুক রয়েছে। আর তারপরে আপনার অবগতের জন্য এটাও বলছি যে এই কারণে তারা ভয়েস কলের মাধ্যমে ভোটের প্রচার করছেন, তার কারণেও কিন্তু বিজেপির কাছে একটা Election কমিশনের থেকে নোটিশ গিয়েছিল। কিন্তু সিপিএম এর অন্তত সোশ্যাল মিডিয়ার তরফ থেকে এখন অবধি এরকম কোনো সুকস নোটিশ গেছে এরকম অন্তত খবর নেই। কিন্তু আপনি এটাকে এমনভাবে দেখালেন যেটা এটা দেখার পাশাপাশি যদি আপনি বিজেপির যে তাদেরকে যে সুকস নোটিশ গেছে ওটাও যদি আপনি দেখালেন, আমি অন্তত খুশি হতাম।
না, আমরা অবশ্যই দেখাচ্ছি। আমি প্রথমেই বলেছিলাম যে শাসক দলের বিরুদ্ধে এই সমস্ত অভিযোগ উঠেছে, আমাদের দায়িত্ব হচ্ছে বিভিন্ন খবর আমাদের দর্শকদের সামনে তুলে ধরা।
না, নিশ্চয় নিশ্চয়, ঠিক,
শাসক দলের উপর যখন অভিযোগ উঠেছিল সেই খবরও নিউজ ভ্যানগার্ড দেখিয়েছে, এখন সিপিএম এর উপর অভিযোগ উঠেছে সেটাও নিউজ ভ্যানগার্ড দেখাবে। আগামী দিনে অন্য কোনো রাজনৈতিক দল যদি এই কর্ম করে থাকে সেক্ষেত্রে সেটাও নিউজ ভ্যানগার্ড দেখাবে। নিউজ ভ্যানগার্ডের দায়িত্ব সমস্ত খবর সবার আগে দেখার।
অবশ্যই অবশ্যই
এবং এই মুহূর্তে যেহেতু সিপিএম এর বিরুদ্ধে সেই খবর উঠে এসেছে, আমরা অবশ্যই আমাদের দর্শকদের সামনে তুলে ধরবো এবং আপনারা রয়েছেন সেজন্য প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা বিস্তারিত তুলে ধরার জন্য, তার জন্যই সে প্রশ্ন আপনাকে করা।
অবশ্যই অবশ্যই।
আমি এবার যাচ্ছি অরুণ ভৌমিকের কাছে। আপনি তো পশ্চিম আসনে নির্বাচনে ছিলেন রাজ্যে, বিভিন্ন জায়গা আপনি ঘুরে দেখেছেন।
হুম হুম
পূর্ব আসন থেকে একাধিক খবর উঠে এসেছে। পূর্ব আসনে একদিকে দেখা যাচ্ছে যে শান্তিপূর্ণ নির্বাচন, আবার অন্যদিকে দেখা যাচ্ছে যে চারটে প্রায় ঘড়ির কাঁটায় যখন সাড়ে তিনটে কি চারটে তখন থেকে ভোট গ্রহণ পর্ব শুরু হয়েছে। সমস্ত বিষয় মিলিয়ে আপনি কি বলবেন?
দেখুন, নির্বাচন শান্তিপূর্ণ এবং সঠিক এই কথাটা একদম গ্যারান্টেড বলা যাচ্ছে না। কারণ যে আঠারো সালের নির্বাচনে বিজেপি যখন ক্ষমতায় আসে সিপিএমকে হারিয়ে, তখন জনগণের যে ফ্লো ছিল বিজেপিকে ক্ষমতায় নিয়ে আসার জন্য, তখন বিজেপি দলের বিরুদ্ধে কোনো অভিযোগ ওঠেনি যে তারা ভোট দখল করেছে বা প্রিসাইডিং পুলিং এজেন্টকে ঢুকতে দেয় নাই, বের করে দিয়েছে। তখন স্বতঃস্ফূর্ত ভোটেই সিপিএমকে পরাজিত করেই বিজেপি ক্ষমতায় এসেছে। কিন্তু দিন দিন যখন যাচ্ছে, পরবর্তী ভোটগুলিতে ক্ষমতা টিকে থাকার জন্য যেগুলি প্রকাশ্যে আসছে না, ধরেন পুলিং এজেন্ট ঢুকলো, তাকে বের করে দেওয়া হলো, সব তো আর ক্যামেরায়ও ধরা পড়ে না, প্রশাসনকে কোনো রকমের পদক্ষেপ নেওয়ার কোনো সুযোগ সুবিধা নেই। যেমন নির্বাচনী আচরণবিধির কথা যদি বলেন, যেমন একটা ডিস্টেন্সে বলে নির্বাচনী আচরণবিধিতে বলা আছে যে দুইশো মিটার পরে প্রত্যেকটি রাজনৈতিক দল একটা টেবিল নিয়ে বসতে হবে, দুটো চেয়ার, দুজন লোক বসতে হবে, একটা ব্যানার থাকবে, আচরণবিধিতে দেওয়া আছে এগুলি। কিন্তু দেখা গেল শাসক দলেরও বেশ জটলা করে বসে আছে, পুলিশও কিছু করতে পারছে না, এবং বিভিন্ন জায়গায় বিরোধী দলের কোনো রকমের অফিসে, বুথ অফিসেই প্রায় আমার চোখে পড়েনি। তাহলে পরিস্থিতিটা যত দিন যাচ্ছে, আগে যখন আমাদের
তবে কি আপনি বলছেন যে আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে প্রতিনিয়ত?
না আইন শৃঙ্খলার অবনতি আমি কথা বলছি না, যে প্রক্রিয়ার মধ্যে যে একদম স্বচ্ছতা, মারাত্মক হান্ড্রেড পার্সেন্ট স্বচ্ছ গণতান্ত্রিক প্রক্রিয়া চলছে, সে বিভিন্ন ধরনের বিষয়গুলি আছে যেগুলি চোখে পড়ে না, ক্যামেরায়ও ধরা পড়ে না, প্রশাসনও খবর রাখে না, যেগুলি মানে প্রকাশ্যে আসে না।
হুম হুম
ক্ষমতায় টিকে থাকার জন্য সমস্ত দেশের রাজ্যের শাসক দলগুলি, যেমন পশ্চিমবাংলায় তৃণমূল, ত্রিপুরা রাজ্যে বিজেপি, অন্যান্য রাজ্য যার যে যে যেখানে ক্ষমতায় আছে, ক্ষমতায় টিকে থাকার জন্য তারা এমন সব কিছু কাজ করে যাতে নির্বাচন অবাধ হচ্ছে হচ্ছে এবং সম্পূর্ণরূপে গণতান্ত্রিকভাবে সমস্ত কাজ হচ্ছে, এটা বলা যায় না।
হুম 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 হুম
কারণ এটা চ্যালেঞ্জও করা যায় না। কেন? কারণ সব কিছু ক্যামেরায় ধরা পড়ে না।
হুম
আপনি একজনের বাড়িতে গিয়ে যদি কেউ কিছু ধমকে দেয়, এটা ক্যামেরা ধরবে কে?
হুম হুম হুম
প্রশাসনই বা যাবে কি করে? তো এগুলি তো ধরা পড়ে না।
হুম
কিন্তু দিন দিন যত দিন যাচ্ছে গণতন্ত্রের প্রাথমিক স্তরে, আমাদের বাউন্ন সালের নির্বাচন আমাদের দেশে যখন হয়েছিল, তখন যে অবাধ ব্যবস্থাটা ছিল, সমস্ত দলগুলি পাশাপাশি এমন বৈরিতা ছিল না।
হুম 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 হুম
আস্তে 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 যত দিন যাচ্ছে শাসক দল ক্ষমতায় টিকে থাকার জন্য বিভিন্ন ধরনের পদ্ধতি অবলম্বন করে, যেইগুলি প্রশাসনের পক্ষেও দেখা সম্ভব না, এবং যেই ঘটনাগুলি ঘটে তার অভিযোগ করার সাহসও নাই কারোর। কারোর বাড়িতে যদি ধমকে দেয় সে কি করে অভিযোগ করবে, পরের দিন তার বাড়িতেই থাকা সম্ভব হবে না। ফলে এইগুলি আমরা বলি যে নির্বাচন অবাধ হয়, এত লোক ভোট দিচ্ছে, মানুষের মধ্যে কিন্তু আতঙ্কের পরিবেশ সর্বত্র, কেউ প্রকাশ্যে মুখ খুলছে না, কার কোনো দলের বিরুদ্ধে মুখ খুলছে না, ভোট দেওয়া যাচ্ছে দিচ্ছে, কিন্তু কে কোন দল কি করছে এই সমস্ত বিষয়ে কিন্তু প্রকাশ্যে মুখ খুলছে না, এমনকি টিভির সামনেও মুখ খুলবে না, টিভি ক্যামেরার সামনেও বলবে না ভয়ে যে আজকে সে বলল কিন্তু পরের দিন সে ইনসিকিউর।
হুম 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 একদম। হুম একদম।
হুম।
আমি একটু ধর্মনগরের দিকে যেতে হচ্ছে যে ধর্মনগরে কেমন পরিস্থিতি রয়েছে। ধর্মনগর থেকে কিন্তু খবর যে সেখানেও এক প্রকার উত্তপ্ত পরিস্থিতি। জানা যায় ধর্মনগর বিধানসভা কেন্দ্রের আঠারো নম্বর পোলিং স্টেশনের প্রিসাইডিং অফিসারের বিরুদ্ধে এবার গুরুতর অভিযোগ। অভিযোগ যে প্রিসাইডিং অফিসার খগেন্দ্র রিয়াং এর বিরুদ্ধে ভোটারদের হয়রানির মূলত অভিযোগ উঠছে এবং সিপিএম এর দালালির অভিযোগ উঠে আসছে। অভিযোগ ভিত্তিহীন বলে এক প্রকার দাবি করছেন প্রিসাইডিং অফিসার। সেই বিষয়ে কি বলছেন প্রিসাইডিং অফিসার এবং অভিযোগকারী, আমরা প্রত্যেকটি বিষয় একে একে করে দেখাবো। কিন্তু মূলত যে অভিযোগ, সে অভিযোগটি হচ্ছে যে প্রিসাইডিং অফিসার সিপিআইএম এর দালালি করছে, এমনটাই কিন্তু অভিযোগ করছে অভিযোগকারীরা। কি বলছেন, তাদের কি অভিযোগ প্রথমেই শোনাচ্ছি।
আমরা সকাল থেকে ভোর পাঁচটা থেকে মানুষ লাইন ধরে আছে, ঠিক আছে?
হুম।
তো লাইন ধরে আছে, অনেকে আই কার্ডটা ভুলে আছে, কিন্তু আই কার্ডটা অনেক দূর থেকে আছে, বয়স্ক মানুষ, প্রেগনেন্সি মহিলা, তাদের জন্য কোনো ফেসিলিটি দিচ্ছে না। কোনো ভোটার স্লিপ আনছে, বিএলওর যে ভোটার স্লিপ, গভর্নমেন্ট যে ভোটার স্লিপ দেয়, এটা আনার পরেও তারা ভোট দিতে দিচ্ছে না প্রিসাইডিং অফিসার।
কোন কোন বুথ বুথ
আঠারো নম্বর বুথ, এই প্রিসাইডিং অফিসার টোটালি সিপিএম এর দালালি করছে।
প্রিসাইডিং অফিসারের নাম কি?
নাম তো আপনি জানেন, আমি ভিতরে ঢুকেছি কি
কত নম্বর বুথের?
ফিফটি সিক্স আঠারো, এ সকাল থেকে দালালি করছে সিপিএম এর।
আপনার আপনারা কি Election কমিশনের কোনো দপ্তরকে সেক্টর অফিসার কি বলেছে?
হ্যাঁ, আমি সেক্টর অফিসারকে জানিয়ে জানিয়েছি, সেক্টর অফিসার বলে দেখছে, বিষয়টা দেখছে, ঠিক আছে? তা সকাল থেকে এই প্রবলেম করছে, আর ওপেনলি বলছে সিপিএম কে ভোট দেওয়ার জন্য, ওপেনলি সেক্টর সেক্টর অফিসার না কি নাম, প্রিসাইডিং অফিসার ওপেনলি বলছে সিপিএম কে ভোট দেওয়ার জন্য।
আপনার নাম কি?
আমার নাম উজ্জ্বল ধর।
আপনারা শুনলেন অভিযোগকারীর বক্তব্য। তিনি রীতিমতো সংবাদ মাধ্যমের মুখোমুখি স্পষ্ট বলছেন বা অভিযোগ করছেন যে প্রিসাইডিং অফিসার তিনি নাকি সিপিএম এর দালালি করছে, ভোটার কার্ড থাকার পরেও ভোট দিতে দেওয়া হচ্ছে না, বাধা দেওয়া হচ্ছে, এমনটাই অভিযোগ অভিযোগকারীর। সে বিষয়ে আমি বিস্তারিত জানবো। এই মুহূর্তে টেলিফোন লাইনে সরাসরি যুক্ত হয়ে গেছে ধর্মনগর থেকে প্রতিনিধি আব্দুল হান্নান। হান্নানদা, এই মুহূর্তে আমরা খবর পাচ্ছি যে ধর্মনগরে একজন প্রিসাইডিং অফিসারের উপর গুরুতর অভিযোগ, তিনি নাকি সিপিএম এর দালালি করছেন। কি অভিযোগ পাচ্ছ তুমি?
হ্যাঁ দেখুন, এখন থেকে প্রায় ঘন্টাখানেক আগে যে বিষয়টা দেখা দিয়েছিল যে প্রিসাইডিং অফিসার যিনি রয়েছেন ওনার উপর একটা গুরুতর অভিযোগ উঠছিল যে উনি ভোটারদের বিভিন্নভাবে প্রবলন দিয়ে বিরোধী জোটকে ভোট দেওয়ার জন্য বিভিন্নভাবে বোঝাচ্ছেন এবং ভোটদানে বাধা তৈরি করেছিলেন। এমন অভিযোগে কিন্তু উত্তেজনা সৃষ্টি হয় কিছুক্ষণের জন্য। তখন খবর পেয়ে ঘটনাস্থলে যখন সাংবাদিকরা আসে তখন কিন্তু উনি ভেতরে চলে যান। তারপর আমরা যখন এখানে এসেছিলাম, আসার পর ওনাকে বের করে আমরা যখন জিজ্ঞেস করতে চাই তখন কিন্তু কিছু বলতে চাইছিলেন না তিনি। আমরা কিন্তু অনেক বুঝিয়ে সুঝিয়ে ওনাকে জিজ্ঞেস করলাম যে মূল ঘটনাটা কি হয়েছিল, তখন তিনি বিষয়টাকে অস্বীকার করছেন। আবার অন্যদিকে কিন্তু দেখা যাচ্ছে একজন ভোটার যিনি অভিযোগ করছেন তিনি বলছেন যে না, উনি সকাল থেকেই বিরোধীদের সাহায্য করে যাচ্ছেন, এই অভিযোগ তুলছেন তিনি।
হান্নানদা, এই মুহূর্তে মাইক্রো অবজারভার থেকে কি কিছু জানা গেছে?
না, মাইক্রো অবজারভার থেকে এখন পর্যন্ত কিছু জানা যায়নি। তবে আরেকটা বিষয় যেটা দেখতে পেলাম যে এই বুথ সেন্টারে কিন্তু বিরোধীদের কোনো এজেন্টই ছিল না। তো যেখানে কোনো এজেন্টই নেই সেখানে কিভাবে ভোটদানে বাধা দেবে বা কারণটাই কি বাধা দেওয়ার?
হুম,
তো এবার কার কথা সত্যি ভাববো সেটাই মানে বোঝা মুশকিল।
একদমই অভিযোগের পাল্টা অভিযোগ। অসংখ্য ধন্যবাদ হান্নানদা। আমরা কথা বলছিলাম প্রতিনিধির সাথে সে বিষয়ে প্রিসাইডিং অফিসার তিনি কি বলছেন, ওনার কি প্রতিক্রিয়া শোনাচ্ছি।
শুনছি একজন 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 এজেন্ট রিপ্লেসমেন্টটা
দাঁড়ান দাঁড়ান এক মিনিট, এক মিনিট, একটা একটা
একটু ইসলাম,
রিপ্লেসমেন্টটারে একটু একটু তারা মানে সমস্যা হয়েছে, কিন্তু আমাদের আমার যদি ফোনটা করতো আর কি, তাহলে তো এই সমস্যাটা
সাউন্ড দিন।
মানে কি নিয়ে সমস্যাটা, কি নিয়ে মূলত?
হতো। ওই মানে এজেন্টটা রিপ্লেসমেন্ট রিপ্লেসমেন্ট একজন ঢুকতে এদিকে সিকিউরিটি কিছু টাইট করছে, তারা আগে দুইবার ঢুকছে, আসা যাওয়া আসা যাওয়া এরকম করতেছে, ওইখানে একটু বাধা দিছে, কিন্তু আমার কাছে তো এই খবর পৌঁছে নাই।
ভোটারের কি ডকুমেন্ট নিয়ে কি কোনো সমস্যা হয়েছে?
না, ভোটার ডকুমেন্ট নিয়ে কোনো সমস্যা নাই, প্রায় লাইন আছে।
তারা তো অভিযোগ করছে আপনি নাকি সিপিএম এর হয়ে কাজ করছেন, যেটা অভিযোগ।
এইটা তো অনেক দূরে।
কি নাম আপনার?
আমরা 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 যে যারা এজেন্ট আছে, এজেন্টে জিজ্ঞাসা করো না।
হুম, কি নাম আপনার?
আমার নাম খগেন রিয়াং। হ্যাঁ,
কোন কোন দলের এজেন্টরা বারবার বাইরেছে?
আমার এখানে একটাই এজেন্ট এজেন্ট আছে।
কোন দল?
বিজেপি।
আর সিপিএম কংগ্রেসের এজেন্ট নেই?
আর কোনো এজেন্ট নাই আমার কাছে, নাই নাই এখানে নাই।
এজেন্ট নাই, ওরা কি নিজের থেকে নাই নাকি ঢুকতে দেওয়া হয় নাই?
এই না, এটা তো আমার জানা নাই, আমার কাছে কোনো এজেন্ট আছে না, একজনই এজেন্ট আছে।
কত পার্সেন্ট কাস্ট হয়েছে এখন পর্যন্ত?
আমার এখানে এখন পর্যন্ত ট্রিপল সেভেন,
কাস্ট হয়েছে।
হ্যাঁ,
এটা এটা কোন কনস্টিটিউয়েন্সি, কত নম্বর constituency?
fifty six eighteen Algarpur high school north wing. এখন আমার।
আপনারা শুনলেন প্রিসাইডিং অফিসারের বক্তব্য, অর্থাৎ অভিযোগের পাল্টা অভিযোগ কিন্তু করছেন অভিযোগকারী এবং প্রিসাইডিং অফিসার। এখন দেখার বিষয় সেখানে রয়েছেন দায়িত্বে মাইক্রো অবজারভার, তারা কি ব্যবস্থা গ্রহণ করেন এবং সমস্ত বিষয় তদন্ত খতিয়ে কি বেরিয়ে আসে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।